তার কাছে হাজির করাইল। হাজির করাইয়া জিজ্ঞাসা করতেছে, ফকির তোমার তো খুব কষ্টে রাত গেছে, রাতটা তো খুব কষ্টে কাটাইছে। ফকির বলতেছে, না আমির সাহেব, রাত অর্ধেক আপনার আমার সমানভাবে কাটছে, আর রাত্রের আরেক অর্ধেক আপনার চেয়ে আমার ভালোভাবে কাটছে। খেয়াল করেন, মাটির মধ্যে একবারে খালি গায়ে শুয়ে রয়েছে, কোনো বিছনা নাই, আর সে আমির অট্টালিকার মধ্যে থাকতেছে। ফকির আমিরের কাছে যায় কি বলতেছে, রাত্রের এক অংশ আপনার আমার সমানভাবে কাটছে, আর এক অংশ আপনার চেয়ে আমার ভালোভাবে কাটছে। তখন আমির জিজ্ঞাসা করতেছে, এটা কিভাবে সম্ভব, এটা আমাকে বুঝাইয়া বলতে হবে। তখন ফকির বলতেছে, দেখেন আমি যখন শুইবার জন্য মাটিতে শুইলাম, আপনিও আপনার অট্টালিকার মধ্যে এই আরামের বিছনা যখন শুইলেন, শুইলেই কিন্তু ঘুম আসে না। শুইলে কি ঘুম এসে যায়? শুইলেই ঘুম আসে না। তো আপনারও কিছু সময় কাটছে সজাগ অবস্থায় ঘুম আসে নাই, আমারও কিছু সময় কাটছে সজাগ অবস্থায় ঘুম আসে নাই। তো যে সময়টা আপনার কাটছে ঘুম আসার আগে, এটা আপনার কাটছে দুনিয়ার চিন্তা করতে করতে, আপনার দুনিয়া টাকা পয়সা ধন দৌলতের চিন্তা করতে করতে। আমার তো টাকা হয় নাই, পয়সা হয় নাই, কোনো কিছুই নাই, আমার কাছে আল্লাহর জিকির করতে করতে। আমার যখন ঘুম আসে নাই তো আমি আল্লাহর জিকির করতেছি, আল্লাহ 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 আল্লাহ। এই সময়টা আমার কাছে আল্লাহর জিকির করতে করতে, আর আপনার কাছে দুনিয়ার চিন্তা করতে করতে। আল্লাহ রাসূল বলছেন, আর দুনিয়া জিফাতুন, দুনিয়া হইল নাপাক। তো আপনি নাপাক জিনিসের চিন্তা করে কাটাইছেন, আর আমি পাক, আল্লাহর জাত পাক, আমি আল্লাহর পাক জিকির করে কাটাইছি। এখন আপনি বলেন আমার ভালো কাটছে না আপনার ভালো কাটছে? তখন আমিরের চোখ একটু খুলছে, ঠিকই তো, এই সময়টা তো আমার চেয়ে তোমার ভালোভাবে কাটছে। কই বাকিটা? কই বাকি তো আপনিও ঘুমাই গেছেন, আমিও ঘুমাই গেছি, আর ঘুমে মরা তো সমান। কি বলেন, ঘুমে মরা সমান না? ঘুমানোর পরে আপনি কিভাবে ঘুমাইছেন, আমি কিভাবে ঘুমাইছি, আপনিও বলতে পারবেন আমিও বলতে পারবো না, এটা তো আপনার আমার সমানভাবেই কাটছে। তো কিসের জন্য আমি আমার ইমান আমল জলাঞ্জলি দেয়া এই দুনিয়ার পিছনে পড়ে রয়েছি? এই দুনিয়া আমার সাথে যাবে? ক্ষমতা নিয়ে আমি কবরে যাইতে পারবো? কবরে যখন মুনকার নাকির সওয়াল করবেন, তখন কি আমি আমার পদের কথা বললে, আমার ক্ষমতার কথা বললে আমি রেহাই পাইব মুনকার নাকির হাত থেকে? কেউই পাইবে না। সারা দুনিয়ার সবচেয়ে বড় ধনী ছিল কারুন। ছয়শো বিশ বর্গ মাইল এলাকা নিয়ে ছিল তার ধনভাণ্ডার।
কারুনের পুরা এলাকা আমি দেখে আসছি, পুরাটা ঘুরে আসছি। কারিয়ায় কারুন ছয়শো বিশ বর্গ মাইল ব্যাপী। আজকে কারুন কোথায়? এই মাটির নিচেই যাইতেছে, কিয়ামত পর্যন্ত মাটির নিচ দিকে যাইতে থাকবে। তার জীবন কি সফল হইছে? এত টাকা পয়সার মালিক হইয়া তার জীবন সফল হইল না। আমি কেন এই দুনিয়ার টাকা পয়সার পিছনে, হালাল নাই হারাম নাই, জায়েজ নাই না জায়েজ নাই, যেভাবে পারি এইভাবে আমি উপার্জন করব, এগুলি নিয়ে কবরে যাইতে পারবো? কারণের থেকে শিক্ষা গ্রহণ করেন। আর ক্ষমতার বড়াই দেখাও, দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতা ধরছিল ফেরাউন। আমি তো কাছের থেকে দেখে আসছি, শুটকির মতো পড়ে রয়েছে। মিশরের জাদুঘরে ফেরাউনের লাশটা একটা শুটকির মতো পড়ে রয়েছে। কোথায় তোমার আনা রাব্বুকুমুল আলা? তুমি খোদাই দাবি করছিলে, আজকে কোথায় তুমি? আজকে তো তুমি শুটকি হইয়া পড়ে রয়েছে। এর জন্য এগুলি কিছুই আমার সাথে যাবে না। এ তোমারে মাল দৌলত এ তেরা শাহী মহল, এ তোমারে মাল দৌলত এ তেরা শাহী মহল, ইয়া वो তুঝকো छोड़ দেগা ইয়া উসে ছুড়েগা তু। ওই টাকা পয়সা ধন দৌলত এই অট্টালিকা এই দুনিয়ার সব কিছু রেখে তোমাকে খালি হাতে কবরে যাইতে হবে। সেখানে তোমার একমাত্র কাজে লাগবে ঈমান এবং নেক আমল। মৃত্যুর পরে কি কাজে আসবে? ঈমান এবং নেক আমল। এটি আমার সঙ্গী হবে, এটি আমার সাথে যাবে।